এই দেখতে পাচ্ছেন ভার্সিটির প্রভাবশালী ছাত্ররা এখানে ক্রিকেট খেলতেছে। ওই ভার্সিটিকে পিছনে রেখে, এলাকার এই পাশে রেখে। এই যে আমাদের বিশ্বের অন্যতম, কোন ব্র্যান্ডের তুমি? যাই হোক, যে কোনো এক ব্র্যান্ডের। এই যে বল আসছে আমার দিকে, কিন্তু আমি ক্যামেরায়। বল এই যে চলে আসছে। এই দাঁড়া, আমি নো নো, গোল হবে না, গোল হবে না। ধরো। এ থরো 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 হয়ে গেল বলটি। গোলকিপার চলে যাচ্ছে গোলের কাছে, প্লেয়ার চলে যাচ্ছে বলের কাছে, কিন্তু আমি খুবই মারিস নে, মারিস নে, মারিস নে। ও বল গোল হয়ে গেল।
গোল গোল।
তোকে গোল, আমাকে কি? যা দূর হয়ে যা। আমাকে যাই হোক গোল হয় নাই। ওই যে ওই স্যামরা ভার্সিটির প্রভাবশালী খেলোয়াড়, সে আমাদের গোল দিয়ে দিল। আমরাও কোনো অংশে কম না, যদিও কিডনির ব্যথার কারণে দৌড়তে পারতেছি না। এবার তুই ভিডিও করতে।
না ভাই, আমি ভিডিও করতে পারি না।
বল পাস হইলো, বল চলে গেল মাঠের বাইরে। আচ্ছা, আমাদের নাইজেরিয়ান প্লেয়ার চলে গেল আফ্রিকান প্লেয়ারের কাছে। মারো আমার দিকে। এই পাইছি বল।
বাস পাখি, বাস পাখি। উড়ে রেখে।
গোল হলো না, এটা কার ব্যর্থতা? আমার। বল আসছে আবার, আসো আসো। বল কি থরো? বলের দ্বারা জিজ্ঞেস করো থরো কিনা।